হাই বন্ধুগিলা, সবাই ভালো আছেন তো? যাই হোক, আজি হচ্ছে হামার বাড়িত পূজা, তো কার্তিক মাসের ব্রত হামরা পালন আজি করেছি। তো তোমারলার আশীর্বাদে, তোমারলার ভালোবাসায়, তোমারলার প্রেরণায় হামরা খুব ভালো আছি।
একটা করে দে।
সে পূজা, সেই ব্রত পালন করেছি। প্রভুক মিষ্টিমুখ করা হসে, তারপর মিষ্টিমুখ করিয়া প্রভুর আসনত প্রভুক বসে থোয়া হবে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। ও হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ। রাধা রমণ হরে গোবিন্দ জয়, बोले রে মন হরে কৃষ্ণ হরে। রাধা রমণ হরে গোবিন্দ জয়, बोले রে মন হরে কৃষ্ণ হরে। হে মেরে গিরিধর, হে গোপালা, হে মেরে গিরিধর, হে গোপালা, তু হি দুঃখ দূর করে। হরে কৃষ্ণ হরে, হরে কৃষ্ণ।
এদিকে কীর্তন চলেছে, এই যে কীর্তন চলেছে তোমার গিলা।
ভোগও চলিবে এবং তার সঙ্গে এই প্রসাদের আয়োজন চলেছে, প্রসাদের রান্নাবান্না চলেছে প্রসাদের জন্যে। তো তোমার গিলা দেখো, তোমারলাক দেখিয়া কেমন লাগেছে মোর ভিডিও খান, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করি মোক। তোমারলার ভালোবাসার জন্য আজি এত কিছু আয়োজন করা হয়েছে। কেমন লাগেছে মোক অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।